আমরা গুরুর আশ্রয়, সদ্গুরুর আশ্রয় এটাকেই ভাবি। তো আমরা সত্যিকার অর্থে আমরা সত্যিকার অর্থে মনুষ্য জন্ম পেয়েছি। মুক্তির কামনা আমাদের মধ্যে ঠাকুরের ভাব বা ঠাকুরের ভাব গ্রহণ করেছে মনে প্রাণে, তারা ঠিক মনুষ্যের আশ্রয়। আমরা তো গুরুর কৃপা দয়া, গুরুর দয়াতেই গুরুর কৃপা পেয়েছি। অতএব কি হবে ক্ষণস্থায়ী ভোগের পেছনে দৌড়ে? অনন্তের অধিকারী হও। আর একটা কথা মনে রেখো, মনুষ্য জন্ম আবার হয়তো হবে, মুক্তির বাসনা পরজন্মে পরজন্মে আবার হয়তো আসবে, কিন্তু এবারের মতো সাধুসঙ্গ বারবার পাবে না। সবসময় মহাপুরুষের সঙ্গ ভাগ্যে জোটা বড় দুর্লভ। জন্ম জন্মান্তরের অনেক সুকৃতি ও তপস্যার ফলে এই সুযোগ হয়। ভাগ্য ফলে যখন ঠাকুরের গণ্ডির ভিতরে এসে পড়েছ, দেখো যেন জীবনটা গোলমালে কেটে না যায়। বিশ্বাস, বিশ্বাস, কেবল বিশ্বাস চাই। গুরুবাক্যে বিশ্বাস করে পড়ে থাকো। গুরুবাক্যে বিশ্বাস করে পড়ে থাকলে সব হয়ে যাবে। গুরুবাক্যে বিশ্বাস যদি না থাকে, শুধু মন্ত্রে তন্ত্রে কিচ্ছু হবে না। বেড়ালের ছানার মতো পড়ে থাকা দরকার হবে, করিয়ে নেবেন। চতুর্দিকে লোহার বেড়া দিয়ে ঘেরা থাকে, চতুর্দিকে লোহার বেড়া দিয়ে ঘেরা থাকে। জীবনে অনেক ভুল হওয়ার থাকলে ভুল হওয়ার সম্ভাবনাও নেই। আলের উপরই সব পশু প্রকৃতির দাস মানুষ তা নয়। মানুষ ইচ্ছা করলেই ভগবান লাভ করতে পারে, ত্যাগ করতে পারে, ত্যাগ করতে পারে। সব ছেড়ে তাকে জোর করে ধরো। ত্যাগ মানে ত্যাগ মানে নাগাদের মতো গায়ে ছাই মেখে চিমটে হাতে করে বেড়ানো নয়। বাইরে লোক দেখানো ত্যাগের কোনো দাম নেই, কোনো লাভ নেই, বরং তাদের অপকার আছে। সেই বরং তাদের অপকার আছে। সেই ঠিক ঠিক ত্যাগী যে নিজেকে সম্পূর্ণরূপে ভগবানকে দিয়ে দিয়েছে। আমার মধ্যে কিচ্ছু রাখেনি, আমার দেহ মন বুদ্ধি সব তোমায় দিলাম, যা ইচ্ছা করো, তোমার জিনিস তুমি ইচ্ছা মতো ব্যবহার করো, ইচ্ছা মতো ব্যবহার করো, এই ভাবো। শোনি, ঠাকুর মা ছাড়া কিচ্ছু জানতেন না, যা করেন মা। মার ইচ্ছা ব্যতীত নিজের কোনো ইচ্ছাই ছিল না। সর্বদা তাকে জানাবে, হে প্রভু, আমি ভালো মন্দ কিছুই জানি নে, বুঝি নে, আমি তোমার যা ভালো বোঝো করো, এই ভাবটি জোর করে ধরে রাখবে। তোমার যখন যা দরকার তিনি বুঝবেন, তোমাকে দিয়ে করিয়ে নেবেন। প্রার্থনা বুঝবেন, তোমাকে দিয়ে করিয়ে নেবেন। প্রার্থনা করুন, প্রার্থনা করুন। এই ভাবটি জোর করে ধরে রাখবে। তোমার যখন যা দরকার তিনি বুঝবেন, তোমাকে দিয়ে করিয়ে নেবেন। প্রার্থনা করো, প্রার্থনা করো, তার শরণাগত হয়ে পড়ে থাকো। আর একটি বিষয়ে খেয়াল রাখবে, ভগবানের কৃপায় যখন তাকে লাভ করা মনুষ্য জীবনের উদ্দেশ্য বলে বুঝেছ, তখন সকলে ভালো বলুক বা মন্দই বলুক, সুখ্যাতিই করুক আর অখ্যাতিই করুক, দুনিয়া স্থান দিক বা না দিক, শরীর থাক বা যাক, নিজের প্রিন্সিপাল মানে আদর্শ, আদর্শ থেকে এক ইঞ্চিও হটবে না। এই জীবনেই ভগবান লাভ করতে হবে, তার জন্য যত দুঃখ কষ্ট আছে সহ্য করতে হবে। এইভাবে যদি জীবন করতে পারো তবেই তুমি মানুষ, তাহলেই তুমি ঠাকুরের নাম নেওয়া, তাহলেই তোমার সাধুসঙ্গ সার্থক। তা যদি না পারো তবে বুঝবো তুমি দু হাত দু পা বিশিষ্ট একটা জানোয়ার মাত্র। আর একটি বিষয় এখানে পরিষ্কার করে বলে রাখছি, গুরু বলতে আমরা কি বুঝি? যে কেহ বীজ সংযুক্ত করে কানে মন্ত্র দেন, সাধারণত তাকেই গুরু বলা যায়। সিদ্ধ পুরুষ গুরু হবেন কেমন করে? অবশ্য মন্ত্র শক্তি সমানভাবেই রয়েছে, কিন্তু বিধি বিধি ঠিক মতো জানা না থাকায় গুরু শিষ্য উভয়েরই ঠিক ঠিক উন্নতি হয় না। এজন্য শিষ্য প্রাণে শান্তিও পায় না। শ্রী শ্রী ঠাকুর এসে এবার রাস্তা ফিরিয়ে দিয়েছেন। অমূল্য রত্ন এদের। আমাদের এই দলে আসতেই হবে। ঠাকুর স্বামী ব্রহ্মানন্দজি জোর করে বলেছেন। তার একটা বাণীর কথা আজও মনে পড়ে, সাধন পথে পুরুষ হোকার দরকার, কিছু করো, চার বছর অন্তত করে দেখো দেখি, যদি কিছু না হয় তবে আমার গালে একটি চর মেরো। এটি একদম সিদ্ধাই পুরুষের কথা, এছাড়া সাধারণ মানুষ এই কথা বলতে পারে না।
শ্রী শ্রী ঠাকুর এসে এবার রাস্তা ফিরিয়ে দিয়েছেন। অমূল্য রত্ন এই ঠাকুর শিষ্যদের এই ভান্ডারে রয়েছে। মানে আমাদের যে ভান্ডারে, এই ভান্ডারে ঠাকুরের যে ঠাকুরের যে আমরা মন্ত্র পেয়েছি, এটা একটা অমূল্য রত্ন আমাদের মধ্যে ভিতরে আছে। শুধুমাত্র এটাকে একটু কি নাড়াচাড়া দরকার, নাড়াচাড়া করলেই জল জল করে জ্বলে উঠবে, এই কথা বলা হয়েছে। অন্য কোথাও শান্তি নেই, এদের কাছ থেকে যে পাহাড় আনন্দের অধিকারী হবে, মনুষ্যত্ব লাভ করবে। এরা এ যুগের ভাবে ভাবুক, এ যুগে কি রকম ভাবে শিক্ষা দীক্ষা দেওয়া দরকার এরা ভালো জানেন। যার যে ভাবে উন্নতি হবে তাকে সেভাবেই উপদেশ দেন। কাউকে যথাবিধি দীক্ষা দিয়েছেন, কাউকে উপদেশ স্থলে দীক্ষা দিয়েছেন, কাউকেও বা স্বপ্নে দীক্ষা দিয়েছেন। যার ভাগ্যে যেরূপ জুটেছে সে সেটি বিশ্বাস করে রাস্তা চলুক, সরল প্রাণে গুরুর কাছে প্রার্থনা করুক, বা শিষ্যকে পথ দেখাবার জন্য, তার মুক্তির জন্য অপেক্ষা করেন। শিষ্যের জন্য গুরু মধ্যে মধ্যে স্থূলভাবে প্রকাশ পান। এটা কিন্তু বাস্তবে আমরাও পাই, আমরা নিজে বাস্তবে অনেকে অনেকভাবে দেখি। হঠাৎ কোনো কথা নাই, কোনো এক সাধুজন ভিক্ষা করতে করতে এসে হঠাৎ করে নানান উপদেশ দেওয়া শুরু করলে, ইস দিয়ে আমাদেরকে সেই কথাগুলি, আমাদের যে ভুল ভ্রান্তিগুলো শোধরে দেওয়ার চেষ্টা করেন। বলছেন ঠাক খাটো খাটো, খুব খাটো, সন্দেহ ছেড়ে দিয়ে যা পেয়েছো সেটি জীবনের ফলাবার জন্য উঠে পড়ে লেগে যাও। ঢাক ঢোল পিটিয়ে নয়, অতি গোপনে, লোকে যেন টের না পায়। নানা রকম লোক আছে, কেউ নানা কথা বলে ঠাট্টা করে ভাব নষ্ট করে দেয়, আবার কেউ বা সুখ্যাতি করে অহংকার বাড়িয়ে দেয়। ঠাকুরের সেই কথাটি মনে করো, দেখবে কি মজা, কি আনন্দ, দেখবে কি নতুন মানুষ হয়ে গেছে। যেহেতু আমরা আমাদের ভিতরে একটা একটা শক্তি, এমন একটা শক্তি পেয়েছি, যদি আমরা জপ ধ্যান করতে বসি, আপনারা পরীক্ষা করে দেখবেন, কোনো কোনো দিন ভোরবেলা জপ, ভোরবেলা চারটায় জপ করতে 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 কখন রাত প্রভাত হয়ে যায় টেরই পাওয়া যায় না। কি যেন একটা আনন্দের ভেতরে থাকা যায়। যদি মন দিয়ে করা যায় তাহলে অবশ্যই ঠাকুর কৃপা করে। আপনাদের সকলের শ্রীপাদ পদে প্রণাম জানিয়ে কথা শেষ করছি। নমস্কার। ও বাবা।
মাইক।
এটা আসছে আমাদের ভক্ত অনেক দূর থেকে, হ্যাঁ, দিনাজপুর আশ্রমের সভাপতি অজয় কুমার চ্যাটার্জি, উনি কিছু বলবেন। তারপর অঞ্জলি হবে। সবাই এই যে শান্ত আছেন, এটা খুব ভালো লাগছে। একটু গরম, কষ্ট হবে।
ও স্থাপকায় চ ধর্ম। এই প্রোগ্রামে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন শ্রী মিশন দিনাজপুর। উপস্থিত আছেন রাজন মহারাজজি, গৌতম মহারাজজি, মহেন্দ্র মহারাজজি এবং আমরা যারা ঠাকুর মা স্বামীজির আশ্রয়ে রয়েছি, ভক্তবৃন্দ, পুরুষ ও মহিলাগণ, আপনাদের সবাইকে আমার সশ্রদ্ধ প্রণাম, নমস্কার, ভালোবাসা। ভক্তরা কিভাবে গুরু পূর্ণিমা দিনটাকে উদযাপন করে, তার পক্ষে যারা বীজ মন্ত্র আমাদের দিয়েছেন তাদের আলাদা আলাদা নাম আছে। এখন তারা কারা?